চুলের যত্নে ময়ূরী হেনা। আজকে আমি তোমাদেরকে ভ্লগে দেখাবো কিভাবে প্রাকৃতিক উপায়ে চুল উজ্জ্বল, ঘন ও মসৃণ হবে। হ্যালো ভিউয়ার্স, আফিস ভ্লগে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি চুলের যত্নে ময়ূরী হেনা। ছোট থেকে বড় সবারই কম বেশি চুলের যত্ন একদমই নেওয়া হয় না। স্কুল, অফিস, জব যে কোনো জিনিসের জন্য আমরা চুল বা স্কিনের যত্ন একদমই নিতে পারি না, কিন্তু এই দুটোই মেয়েদের কাছে সবথেকে প্রিয় জিনিস, যেইগুলোর যত্ন আমরা কিন্তু নিতে পারি না। হাজার ব্যস্ততার মধ্যেও আমাদের কিন্তু চুলের যত্নটা নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। তাই আমি তোমাদের কাছে নিয়ে চলে এলাম প্রাকৃতিক উপায়ে কিভাবে তোমরা চুলটাকে কালার আর সুন্দর করতে পারবে। আজ আমি তোমাদেরকে দেখাবো চুলের যত্নে ময়ূরী হেনা টক দইয়ের কালার প্যাক। চুল হবে ঘন, মসৃণ ও প্রাকৃতিক উজ্জ্বলতায় ভরপুর। আমি আগের দিন রাত থেকে ময়ূরী হেনাটা ভিজিয়ে রেখেছিলাম। কিভাবে ভিজিয়ে রেখেছিলাম তার প্রসেসটা তোমাদেরকে জানিয়ে দিই। আগের দিন রাত থেকে লিকার চা পাতাকে ভালো রকমভাবে গরম জলে ফুটিয়ে তার মধ্যে ময়ূরী হেনাটা সারা রাত ভিজিয়ে রাখতে হবে। লিকার চা পাতার যে রঙটা আমাদের চুলের জন্য খুবই উপকার। সারা রাত হেনাটা ভেজানোর পরে সকালে যখন চুলে হেনাটা লাগানো হবে তার আগে চুলটা ভালো করে আঁচড়ে নিতে হবে, যাতে চুলে কোনো রকম জোট না থাকে। হাতে কালার লাগার ভয়ে আমি দুটো গ্লাভস কিনে এনেছিলাম, সেটাই পরে নিলাম। না হলে হাত দিয়ে লাগালে রঙটা অনেক দিন থাকে, আর যেহেতু আমি ডিউটি যাই সেই হিসাবে অনেকটাই খারাপ লাগে, সেই হিসাবে গ্লাভসটা ইউজ করাটাই আমার পক্ষে ভালো মনে হয়। ভালো করে চুলটা আঁচড়াবার পরেও আমার ক্লিপে চুলটা জড়িয়ে যাচ্ছিলো। আবার ভালো করে চুল আঁচড়ে নিয়ে ভাগ ভাগ করে সুন্দরভাবে ময়ূরী হেনাটা লাগাতে হবে। অল্প অল্প চুল নিয়ে প্রত্যেকটা জায়গায় লাগাতে হবে যেন চুলের কোনো অংশ বাদ না যায়। আর আমি এই ময়ূরী হেনাটা বহু বছর থেকে ইউজ করি, যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন থেকে। খুবই ভালো, চুলের জন্য খুবই উপকার একটা জিনিস। তোমরাও এইভাবেই ইউজ করো, আশা করি তোমাদেরও চুলটা অনেক ভালো বেটার রেজাল্ট দেবে, তোমরা বুঝতে পারবে নিজে থেকে। এই হেনা প্যাকে তোমরা সাদা ডিমের অংশটা দিতে পারো, খুবই ভালো রেজাল্ট দেবে। যাদের চুল বৃক্ষ ও ভাঙতে শুরু করেছে তাদের জন্য খুবই পারফেক্ট প্যাক এটা, তোমরা লাগিয়ে খুবই উপকার পাবে। একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই ময়ূরী হেনাটা তোমরা মাসে একবার লাগাতে পারো, আমি এটা মাসে একবারই লাগাই। তোমাদের যদি সম্ভব না হয় তো দু মাসে একবারও লাগাতে পারো, খুবই ভালো রেজাল্ট দেয়। অনেকেই আছে হেনা লাগাবার পরে তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মতো রাখে, কিন্তু এই ময়ূরী হেনার খুব ভালো যদি কালার তোমরা চাও তাহলে দু থেকে তিন ঘন্টা রাখতে হবে, রেখে তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে।
নর্মাল জল দিয়ে ভালো করে চুলটা ধোয়ার পর যখন চুলটা শুকিয়ে যাবে, তোমরা যে হেয়ার অয়েলটা ব্যবহার করো, ভালো করে অয়েলটা ভালোভাবে মাসাজ করে পুরো চুলে লাগিয়ে নিতে হবে। এই অয়েলটা সারা রাত চুলে রাখার পর পরের দিন সকালবেলা ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। আমি যেইভাবে তোমাদেরকে হেনা প্যাক লাগানোর কথা বললাম, সেইভাবেই তোমরা যদি হেনা প্যাক লাগাও, একবার করলেই তোমরা অনেক উপকার পাবে। খুব সুন্দর কালার পাবে, চুল হবে উজ্জ্বল মসৃণ, খুবই সুন্দর রেজাল্ট তোমরা নিজের চোখেই দেখতে পারবে। আর আমিও তোমাদেরকে রিভিউটা দেখাবো আমার চুলের কালারটা কত সুন্দর এসেছে। তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না কতটা সুন্দর কালার আমার চুলে এসেছে। আর আমি এটা বিগত বহু বছর থেকে লাগিয়ে আসছি, উপকার পাচ্ছি বলেই অবশ্যই লাগাচ্ছি। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।